এবারে রমজানকে সামনে রেখে গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহ ইবাদত পুরো একটা মাস রমজান সুন্দর করে আল্লাহর হুকুম পালন করে সবগুলো গুনাহ ছেড়ে দেন চুরি ডাকাতি জেনা বেবিচার মদ জুয়া সুদ ঘুষ নারী ছবি সমস্ত অশ্লীলতা বেহায়াপনা হারাম উপার্জন প্রিয় ভাই একজনই আমি একজনের আশায় বললাম একজনের আশা আমি এক লাখ দিয়ে কর্মটা কি বাফ আমি তো বটে দাঁড়াইছি না আমি তো কোনো প্রার্থী না যে আমার একটা বোর্ড বেশি হইলে আমার আল্লাহ না না অতএব আমি একজনের জন্য বললাম একজনও যদি বদলে যান নিজের জীবন সুন্দর করে এইবারে রমজানে যদি আপনি টার্গেট নিতে পারেন যে আল্লাহ তোমার সাক্ষী রেখে ওয়াদা দিলাম মাও না এই রাজগীরে আল্লাহ আমি ওয়াদা করছি নিজের দিলে যে আমি গুণা ছেড়ে দিব আমি নিজের জীবন সুন্দর করব। তাহলে একটা মাস রমজান যদি আমরা কদর করি আল্লাহর কসম গুণা ছেড়ে দিয়ে আল্লাহর হুকুম পালন করবেন পুরাটা মাস নামাজগুলো পাঁচ ওয়াক্ত ঠিক মতো আদায় করেন পুরা মাস রোজা আদায় করেন পুরা মাস বিশ্রাকাত প্রতিদিন গুরুত্ব দিয়া পড়েন ইফতার করেন সাহারি করেন শেষ দশকে মসজিদে এতে কাফ করতে চেষ্টা করেন সবে কদরে রাত্রিগুলোতে দোয়া কান্নাকাটি করে চোখের পানি ফেলে অঝরে কাঁদেন জিকির্তের আওয়াত করেন গুনার থেকে বাঁচেন আল্লাহর কসম আল্লাহ আদা দিছে বান্দা আমি তোমারে মুত্তাকি বানিয়ে দেব আর মুত্তাকি হলেই এক মাসের মধ্যেই তুমি জান্নাতি। যে মুত্তাকি সে জান্নাতি জান্নাতি জান্নাতি। যে যে সে সে এজন্য তুমি বান্দা ঠিক আছে আমি এগারো মাস ধরে তোমারে রাখছি তুমি আসো নাই তবু আমি মন খায় আমি রাগ করি নাই বান্দা একটা মাস কদর কর আমি আল্লাহ এক মাসেই তোমাকে মুত্তাকি বানিয়ে দেব তিরিশ দিন অথবা উনত্রিশ দিন একত্রিশ দিন লাগবে না ইমান আমার পাসপোর্ট তাকুয়া আমার ভিসা ইমান আর পাসপোর্ট আর তাকুয়ার ভিসা লাগবে ঈদের দিন জান্নাতের ফ্লাইট হয়ে যাবে এই জন্য আল্লাহ বলছি আ আইগো আল্লাহ দিনা হে ইমানদারগণ তোমাদেরকে বলছে আল্লাহ বলছি বান্দা তুমি বলছো দেখে আমি তোমারে নামাজ পড়তে কইছি তুমি না কইলা তুমি মুসলমান তুমি কইলা কেন তুমি বললা লা ই লাহ তুমি মানছো দেখে না তোমারে রোজা রাখতে কইছি তুমি কও আমি হিন্দু আমি বলবো না তোমারে কথা বলেন না কেন এই বে ছেলে তুমি বলো বেটা তুই মুসলমান কিনা না বলো বেটা যদি বলো মুসলমান তো নামাজ পড়বি না কেন আর যদি নামাজ পড়তে না পড়াই সিদ্ধান্ত তাহলে নাফরমান প্রকাশ্যে বলে বেটা। আমি হিন্দু বেটা আমি বৌদ্ধ আমি ইহুদি আমি খ্রিস্টান আমি নাস্তিক আমি মূর্তা বলে দে বেটা তাহলে তোরে আর বলবে কে বেটা তোরে আর নামাজ পড়তে বলবে কে তো খোলামেলা করে ফেল মুনাফিকের কি দরকার কাগজে লিখলা ধর্ম ইসলাম সেজদা দাও না কেন তাইলে কোন লজ্জায় লেখলা ভোটার আইডি কার্ডে জন্ম নিবন্ধন সনদে পাসপোর্টের লিখলা কেন ধর্ম ইসলাম তুমি সেজদা তোমার সিদ্ধান্ত। তুমি হালাল খাইবানা তোমার সিদ্ধান্ত তুমি আল্লাহকে না তোমার সিদ্ধান্ত বলো কেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলো কেন বলেন এই জন্য যৌক্তিক কথা তো এটাই যে আমি যেহেতু মুসলমান আমি লাগাম ছাড়া না আমার জিন্দগি পাগল ছাগলের জিন্দগি না আমরা মোমেন আমাদের জীবন স্বাধীন না আল্লাহর অধীন স্বাধীন না আল্লাহর আল্লাহ আমি মুক্ত না আমি আজাদ না আমি আল্লাহর হুকুমের অধীন আমি রসুল্লাহ সুন্নাতের অধীন আমার নবীর তেইশ বছরের মেহনতের অধীন আমি নবীজির সুন্নাতের অধীন অতএব আমার বাপ আমার বন্ধু আমি দোয়া করছি আপনারা প্রত্যেকে ইনশাল্লাহ নিয়ত করেন যে এবারের রমজান ঘুরে দাঁড়াবেন এবারে রমজান যেন হয় পরিবর্তনের রমজান বলেন রমজান আসিয়া পড়ছে বা আমরা সবাই সারা পৃথিবীর মুসলমান রমজান নিয়ে প্রস্তুতি নিতেছে ইমানদাররা আমি আমরা এই সব কোনো কথা নাই ভাই রমজানের রমজান সামনে আর কোনো কথা নাই খালাস মাহফিল হুজুর যাওয়া পরের সব বন্ধ রমজান সামনে শুধু রমজান সোমবারে আমার উমরার ফ্লাইট তো আমি চলে যাব আল্লাহর ঘরে মালিকের ঘরেই পড়ে থাকা আল্লাহর ঘরে এই জন্য বলার উদ্দেশ্য হইল বন্ধু আমার রমজান মোমেনের জন্য ভিন্ন কিছু নাফরমানের জন্য কিছু না নাফরমানের জন্য জন্য ইফতার হ্যাঁ নাফরমানের জন্য মুরগার গোস্ত গরুর গুস্ত ইমানদারের জন্য সাহারি সাহারি বরকত ইফতার বরকত রোজা বরকত এই তো তার জন্য যে রোজা রাখে এই তো তার জন্য যে গুনা ছেড়ে দেয় কোনো নফরমান বাটপার কোন হারাম সুৎখর কোনো বেহায়া বেপর্দা বেহাযা নারী পুরা রমজান যেগুলা বাজারে বাজারে মার্কেটে মার্কেটে ঘুইরা জুতা কিনছে আর শাড়ি গহনা কিনছে এই সমস্ত নারীদের জন্য এই সমস্ত পুরুষ যারা হালাল হারামের তমিজ করে নাই কোদার কসম এদের জন্য কোন ঈদ নাই ঈদ তোর বাফের না ঈদ জাতিসংঘের না ঈদ বাংলাদেশ সরকারের না ঈদ আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া অতএব আল্লাহর নাফরমানি মানি করে ঈদ পালনের কোন অধিকার তুই বেইমানের নাই বেটা তোর আবার কিসের ঈদ বেটা তোর আবার ঈদ কি বেটা তো সেদা করছিল পুরা মাস চুরি বাটফারি করলা ওজনে কম দিলা সুদের টাকা আগের মতো খাইলা ঘুষের টাকা আগের মতো এক জোড়া জুতো আড়ে ঈদ কিতা ঈদ জুতা কি অবস্থা আপনার ঈদের কি করে যে এই যে শার্ট দেখছেন না ঈদ ঈদ বলে শার্ট ঈদ মানে নতুন জুতো মানে আপনার এই পুরান জুতা দিয়া না নতুন জুতা দিয়া ফিটবে আর কি আমরা ঈদ মানে নতুন ঈদ মানে নতুন জুতা কোথায় লিখছে এটা পৃথিবীর কোন কিতাবে আছে এটা হ্যাঁ অতএব নাফরমানের কোনো ঈদ নাই ঈদ এটা জাতিসংঘ থেকে দিছে এটা একুশে ফেব্রুয়ারি এটা ছাব্বিশে মার্চ এগুলো না বাংলাদেশীয় কি বিষয় ঠিক আছে না কথা আজকে একুশে ফেব্রুয়ারি একটি গুরুত্বপূর্ণ মহিমান্বিত আমাদের দেশের জন্য একটি দিবস ঠিক আছে এটা এটা আমাদের ভাষা দিবস এটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস তো এটা তো রাষ্ট্রীয় দিবস ছাব্বিশে মার্চ ষোলোই ডিসেম্বর তো ঈদ কি এরকম কিছু না ঈদ আল্লাহর ঈদ অতএব দয়া করে আমরা অনুরোধ করছি রমজান পুরাটা ঈদের প্রস্তুতি নয় রমজান আখেরাতের প্রস্তুতি বলেন না কেন সামনে ঈদ সামনে কি ঈদ সামনে রোজা সামনে রোজা রোজা আখেরাতের প্রস্তুতি অতএব আপনারা ইনশাআল্লাহ প্রত্যেকে গুণা ছেড়ে দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজের সিদ্ধান্ত নিয়ে রমজান গুণামুক্ত কাটাবেন বলেন ইনশাল যুবক ভাই আমি অনুরোধ করছি যুবক ভাই শেষ পর্যন্ত যে কয়জনে টিকলা তোমরা নওজওয়ান ভাই কও যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা ভাইয়া আমার আমার আসার মূল উদ্দেশ্য ভাইয়া এটা আমি আল্লাহ তৌফিক দান করে আল্লাহ কবুল করে নেন নওজওয়ান ভাই মনে রেখো আগামীর পৃথিবীতে ইসলামের পৃথিবী আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী আগামীর পৃথিবী কালেমার পতাকা উড়বে শুধু বাংলাদেশ আমরাও পৃথিবীর খোঁজ খবর রাখি সারা বিশ্ব ইতিহাস সারা পৃথিবীর হালাত আমরাও পর্যালোচনা করি আলহামদুলিল্লাহ অতএব গোটা পৃথিবীতেই এখন মজলুমের বিজয় জালেমের পরাজয় এটা শুধু বাংলাদেশে পলাইছে এমন না বহুত জায়গায় পলাইছে আরো পলাবে হ্যাঁ উইকেট পড়তে আছে বলিং চলতে আছে জানেন এটা বলিং করা বলিং বলিং চলতেছে সারা বিশ্বে সারা বিশ্বে মজলুম বলিং করতে আছে এবং জায়গায় জায়গায় ইসরায়েলের কুত্তা হেরেই যাবে ইনশাল মজলুম ফিলিস্তিনের বিজয় হবেই হবে ইনশাল দোস্ত একদিন ঘুম থেকে উঠা শুনবা ফিলিস্তিনের গাছদার ইমান বিজয়ের অসি হাসতেছে আর ইসরায়েলের কুত্তারা হেরে গেছে হেরে গেছে হেরে গেছে হেরে গেছে এই জন্য দয়া করে সারা পৃথিবীতে ইনশাআল্লাহ ইমানদারের বিজয়ী হবে আফগানিস্তানে কালেমার পতাকা উঠছে সিরিয়ায় কালেমার পতাকা উঠছে অথব পৃথিবীর অন্যত্র কালেমার পতাকা উঠবে ইনশাআল্লাহ উঠবে ইনশাল এজন্য দয়া করে কিশোর নজওয়ান ভাই নষ্ট হয়েও না চরিত্রহীন হয়েও না আখলাক বরবাদ না নাই তো দাজ্জালের সামনে সামনে না ইমাম মাহাদিকে চিন্তা না আখেরাত বরবাদ করো না নিজের ইমান শেষ করে দিও না নষ্ট নষ্ট করে করে দিও দিও না আখেরাত এই নারী ছবির পিছনে শেষ যে মেয়েটার জন্য তুমি এ যার সাথে বিবাহ বহির্ভূত সম্পর্ক এটা সম্পর্ক না এটা জেনা এটা বেবিচার বিবাহ বহির্ভূত যে কোনো রকমের সম্পর্ক সেটা জেনা বেবিচার সেটা জেনাবে এটা হারাম আর হারামের মধ্যে সুখ হয় না হারামের মধ্যে কি আসে না সুখ হয় না সুখ হয় আমি ব্যক্তিগতভাবে জানি ভাইয়া অসংখ্য অগণিত যুবক আমাদের সাথে সম্পর্ক আছে আমার জিন্দিগি নজওয়ানদের জন্য ফিকির নজওয়ানদের জন্য দিবা ঋষি ফিকির করি এই জন্য আমরা তো শুনি কি হালাত আহা ভাইয়া কষ্টের জিন্দিগি হবে হারাম নারী সুখ দিবে না বে হায়া নারী সুখ দিবে না বে পর্দা নারী ইজ্জত দিবে না সুখ দিবে না আল্লাহ আমাদেরকে বোঝার তাও আল্লাহ আমাদেরকে কবুল করে দেন। আজকের এই মাদ্রাসায় মার্কাজ উদ্দা আওয়া কাশিফুল উলুম মাদ্রাসা আল্লাহ কবুল করেন অনেক কষ্ট করে ফিকির করে মাদ্রাসাটা চালাইতেছে হ্যাঁ আমার ভাই জুবায়ের ভাই বলছেন আপনাদের কাছে সবাইকে নিয়ে মাদ্রাসা করতে চাচ্ছে তো আমরাও চাই মাদ্রাসার একটা স্থায়ী জায়গার ব্যবস্থা হোক মাদ্রাসায় আরো ছাত্র বাড়ুক মাদ্রাসায় আরো উস্তাদ বাড়ুক ইনশাল্লাহ আল্লাহ তালা কবুল করে নেন জি মাদ্রাসার প্রতিবেশী ভাই মাহবুব অসুস্থ মোহতামিম সাহেবের চাচা মারা গেছেন দোয়া চেয়েছেন তার আম্মু খুব অসুস্থ দোয়া চেয়ে আল্লাহ সবাইকে কবুল করেন যারা ইন্তেকাল করেছেন আল্লাহ মাফ করে দেন অসুস্থ যারা সিফাই কামেলা আজেলা দান করেন আজকের এই মাহফিল আল্লাহ তালা কবুল করে নেন আমিন আলহামদুলিল্লাহ اللهم أنت السلام منك السلام تبارك يا ذا الجلال والإكرام يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار كما رب ارحمهما كما ربياني صغيرا ربنا هب من ازواجنا وذرياتنا قرة اعين وجعلنا للمتقين اماما مولى كَرِيمَ ابتي ماف رب كريم ابتي ماف كردن مولا أَمْرَ اولبوكويك جن الله গুনাহের অনুভূতি নিয়ে আপনার শাহি দরবারে হাত উঠাইলাম আল্লাহ আপনার গুনাগার গোলাম আপনার দুয়ারেই ভিক্ষা চাইলাম আপনি তাড়ায়া দিয়েন না আপনি ফিরায়া দিয়েন না মাওলা আপনি তাড়িয়ে দিলে কোথাও আশ্রয় মিলবে না আপনি ফিরিয়ে দিলে কোথাও ঠিকানা মিলবে না আপনি ছাড়া মাফ করবে কে মাওলা আপনি ছাড়া দয়া করবে কে মাওলা মাওলা আপনি মাফ করে দেন আপনি দয়া করেন আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেন জিন্দগির সব নাফরমানি মাফ করে দেন আজাব দিলে আপনার কোনো লাভ নাই মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই মাফ করিলে আপনার কমবে না মাফ না পেলে আমাদের উপায় থাকবে না আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন আমাদের জিন্দিগি সুন্দর করে দেন ইমান আমলের দৌলত দান করেন ইজ্জত আফি দান করেন তাকুয়া তো দান করেন हिम्मत इस्तेकामत दान करें दीनर उपरे बुझ दान करें, दीनर पथे चलवार तौफीक दान करें गुनाह मुक्त जिंदगी गुड़वार तौफीक दान करें अल्लाह सजदा वाला कपाल बनिए दें दे। दे। कांदने वाला चोख बनिए दें ज़िक्र वाला जबान बनिए दें मोहब्बत वाला दिल बनिए दें सुन्नत वाला बुंदगी वाला जीवन बनिए दें अल्लामर किशोर नौजवान युवक दे के बदले दें बदले दें বদলে দেন আপনি চাইলে ওরা বদলে যাবে আপনি চাইলে ওরা বদলে যাবে ওরা মুসলমানের সন্তান মাওলা ওদের মা মুসলমান ওদের বাবা মুসলমান ওরা অনেক দিন হয় ভুল করে ফেলেছে অনেকে হয়তো নামাজ পড়ে নাই মাওলা অনেকে গুনার মধ্যে ডুবে গেছে তো রাত গভীরে এখন তো আপনার কথাই শুনেছে আপনার কথাই শুনেছে এখন আপনার কাছেই হাত উঠাইছে মাওলা আপনি ছেলেগুলোকে বদলে দেন আপনি ছেলেগুলোকে বদলে দেন আমি ভিক্ষা চাইলাম আমি ভিক্ষা চাইলাম আমি ভিক্ষা চাইলাম মাওলা আমি যুবকের সেজদা দেখতে চাই আমি নৌজোয়ানের সেজদা দেখতে চাই মাওলা আল্লাহ নৌজোয়ান আপনার গোলামি করলে ইসলামের বিজয় হয়ে যাবে কালেমার পতাকা উড়বে মাওলা আল্লাহ এই নৌজোয়ান ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন চরিত্রবান বানিয়ে দেন উত্তম আখলাকওয়ালা বানিয়ে দেন আল্লাহদেরকে আগামীর পৃথিবীতে ইসলামের পতাকা উড়াবার হিম্মত দান করেন মাহাদির সৈনিক বানিয়ে দেন দাজ্জালের বিরুদ্ধে লড়বার মতো হিম্মত দান করেন আল্লাহ আপনি হিম্মত দান করেন আসহাবে কাহাফের মতো ইমান দান করেন হজরত ইউসুফ আলহি সালামের মতো উত্তম চরিত্র দান করেন আখলাক দান করেন প্রিয় নবী সাল্লাহ আলহি সাল্লামের সুন্নাতের মোহাব্বত দান করেন আমার বাবা চাচা বয়স্ক মুরব্বীদেরকে বাকিটা হায়াত বেশি দান করেন গুনাহ থেকে বাঁচবার হিম্মত দান করেন সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন কেয়ামত পর্যন্ত কবরের আজাদ মাফ করে দেন মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন মা ফাতেমা রাবেয়া বসরিয়ার মতো বানিয়ে দেন ছোট্ট মাসুম বাচ্চাদেরকে কবুল করে নেন ফিকির দান দান করেন করেন আয় আল্লাহ এই মাদ্রাসাখানা কবুল করে নেন মাদ্রাসা খানা কবুল করে নেন মাদ্রাসা খানা কবুল করে নেন আপনি চাইলে সব হবে মাওলা মাওলাশ ও তাকুয়ার বরকুত দান করেন আল্লাহ আল্লাহ আপনি চাইলে সব হবে মাওলা মাদ্রাসার নতুন জায়গা দরকার আপনি দিলে তো হয়েই যাবে মাওলা গোটা জমিন আপনারই তো মাওলা আপনার কোরআনের জন্য একটা জায়গা খুঁজছে যাচ্ছে মাওলা আপনি দিয়েই দেন আপনি দিয়েই দেন আপনি দিয়েই দেন আপনার বান্দাদের দিলে মাদ্রাসার প্রতি ভালোবাসা দিয়ে দেন আপনার বান্দাদের কলিজায় মাদ্রাসার প্রতি মহব্বত দিয়ে দেন মাদ্রাসার তাম জরুরত আপনি পূরণ করে দেন আল্লাহ যেই নৌজোয়ানরা মাদ্রাসাকে ভালোবাসছে আল্লাহ এদেরকেও কবুল আর মনসুর করে নেন আয় আল্লাহ আয় আল্লাহ আপনি হিম্মত দান করেন আয় আল্লাহ আপনি রহম করেন কারাম করেন আল্লাহ আপনি মেহরবানি করেন আল্লাহ আমাদের প্রত্যেকের এক মাকসার পূরণ করে দেন অসুস্থ বিমারি যারা শিফা করে দেন মহতামিম সাহেব অনেকের জন্য দোয়া চেয়েছে আল্লাহ আপনি সকলকে সুস্থতার হায়াত দান করেন যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে মাফ করে দেন আল্লাহ আরও যে যতভাবে দোয়া চেয়েছে এই মাহফিলকে বাস্তবায়ন করতে গিয়ে এলাকার সর্বস্তরের মুমিন মুসলমানরা সহযোগিতা করেছে আল্লাহ প্রত্যেককে উত্তম বিনিময় দান করেন আজকেও যারা সহযোগিতা করেছে করবে ওয়াদা দিয়েছে সকলকে তৌফিক দান করেন রিজিকে কামাইতে হালাল বরকত দেন প্রবাসীদেরকে কবুল করে নেন আয়াল্লা দেশকে দেন করে দেন। রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট বিপদ দুর্ঘটনা থেকে হেফাজত করেন আল্লাহ সারা পৃথিবীর মজদুর মুসলমানকে বিজয় দান করেন ফিলিস্তিনের বিজয় দান করেন গাজার মুসলমানের বিজয় দান করেন ইসরায়েলের ইহুদি বেঈমানদেরকে ধ্বংস করে দেন ধ্বংস করে দেন ধ্বংস করে দেন আল্লাহ রাত কবিরে আখেরি ফরিয়াদ শেষ ফরিয়াদ মাহে রমজান পর্যন্ত হায়াত ভিক্ষা দান করে রমজান দেখা যায় মাওলা রমজানের গান শোনা যায় মাওলা এত কাছে এনে আল্লাহ কবরে নিয়েন না মাওলা এত কাছে এনে বঞ্চিত কইরেন না রমজান দেখতে চাই মাওলা আল্লাহ রহমত মাগফিরাত নাজাত পেতে চাই মাওলা আবার এতে কাফ করতে চাই মাওলা সবে কদর পেতে চাই মাওলা রোজা রাখতে চাই ইফতার করতে চাই তারাবি পড়তে চাই সাহারি খেতে চাই মাওলা আল্লাহ আপনি রমজানকে তৌফিক দান করেন আল্লাহ আপনার ঘর জিয়ারতের তৌফিক দান করেন কালো গিলাফ দেখবার তৌফিক দেন মদিনার সবুজ গম্বুজ দেখবার তৌফিক দেন আমার যে বাবা ভাইরা আজও মাওলা আপনার ঘর দেখে নাই আপনার বন্ধুর রওজা দেখে নাই আল্লাহ ওরা দেখবে কোন দিন মৌলা আল্লাহ আপনি ওদের চোখ ঠান্ডা করে দেন ওদেরকে নসিব করে দেন আল্লাহ প্রতিটা বাবা ভাই মা বোন প্রত্যেককে আপনার ঘর জিয়ারতের তৌফিক দান করেন মদিনার রৌজা জিয়ারতের তৌফিক দান করেন আল্লাহ এই মাহফিল খানা কবুল করে নেন এই মাহফিল খানা কবুল করে নেন রব্বির হাম كما رب ياني صغيرا سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين